তো আজকে আমরা জানতে চলেছি আর দেখতে চলেছি যে সোফিয়া আনসারি, হ্যাঁ সোফিয়া আনসারি ফ্রি ফায়ার গেমটি খেলে কি খেলে না। তো এটা কিভাবে জানবো, তার আগে বুঝতে হবে কি সোফিয়া আনসারি করেটা কি। তা তোমরা কি সোফিয়া আনসারিকে চেনো কিংবা না চেনো অবশ্যই নিচে কমেন্ট বক্স করে বলবে। আর সোফিয়া আনসারিকে তোমরা কিভাবে চেনো, মানে তোমরা যেভাবে চেনো আমিও সেইভাবেই চিনি, কীভাবে চেনো সেটাও কমেন্ট বক্সে অবশ্যই বলবে। তো সোফিয়া আনসারি আসলে একটা ইনস্টাগ্রামের ভিডিও ইনফ্লুয়েন্সার, যে ইউটিউবেও ভিডিও বানায়, ইউটিউবে অত সুন্দর ভিডিও বানাতে পারে না ইনস্টাগ্রামের মতো, তাই জন্য ইউটিউবেতে ব্লগ টাইপের ভিডিও বানায়, তবু মানে হেভি স্পেশাল ব্লগ টাইপের ভিডিও বানায়। তা সোফিয়া আনসারির ফ্রি ফায়ার গেমের দূর দূরান্ত পর্যন্ত খেলার কোনো চান্স নেই, কারণ সে তার ওই সব ভিডিওগুলো বানাতে ব্যস্ত থাকে, তাই জন্য সোফিয়া আনসারি ফ্রি ফায়ার গেমটি খেলে না। কিন্তু তোমরা যদি ফেসবুকে কিংবা ইউটিউবে সার্চ করো Sophia Ansari in Free Fire, তো সোফিয়া আনসারির নামে অনেকগুলো ফেক অ্যাকাউন্ট যারা ফ্রি ফায়ার খেলছে না ওটাদের নামে দেখাচ্ছে, এরকম অনেকগুলো অ্যাকাউন্ট তোমরা পেয়ে যাবে যে সোফিয়া আনসারির নাম দিয়ে ফ্রি ফায়ারে গেম খেলছে। তা এগুলো ভিউজ আর ফলোয়ার্স করার জন্যই অ্যাকচুয়ালি করা হয়, ঠিক আছে। সোফিয়া আনসারি অ্যাকচুয়ালি এই গেম খেলে না। সোফিয়া আনসারি যদি নর্মালি গেম খেলে তো কে বলতে পারো জিটিএ ফিটিএ ঘরে বসে এসব গেম খেলতে পারে একটু একটু, নইলে ফ্রি ফায়ার গেম অন্তত খেলে না, এতটুকু শিওর। তার কারণটা হচ্ছে একটা হচ্ছে ফ্রি ফায়ার একটা ব্যাটেল রয়্যাল গেম, এর পিছনে সবসময় তোমাকে টাইম দিতে হবে, তোমাকে র্যাঙ্কিংয়ে থাকতে হবে, আর এটা একমাত্র গেমাররা ছাড়া আর কেউ পারবে না। তাই সোফিয়া আনসারি তো আর কোনো গেমার না, তার যখন ইচ্ছা হলো একটু জিটিএ খুলে খেলে নিল, যখন ইচ্ছা হলো একটু সাবওয়ে সাফারি খেলে নিল, এরকম গেম টুকটাক গেম খেলে সোফিয়া আনসারি আর কি। তোমরা কি মনে